আহা, পেছন থেকে একটু তালে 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 দিব সবাই। আহা, সিকুন সাকুন মঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টল পরে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে এসো না, আসলে আমায় তুমি ভালোবাসো না। নাচের গান বলতে বলতেছে, সবাই বসে আছে, সবাই বসে আছে, হবে না। আমি আসলে সামনে নাচানাচি না করলে নাচের গান গাইতে পারি না, গাইতে পারি না। একজনকে নিয়ে আসলাম তাও চলে গেল। আপনি তো ওদেরকেও নিয়ে আসতে পারতেন, আমি তো শুধু আপনার নামটাই জানি, ওনাদের নাম তো জানি না। কি হলো, হবে? ওকে। সিকুন সাকুন মঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিল টল পরে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে আমায় তুমি ভালোবাসো না। তুমি জ্বালাইয়া পোড়াইয়া, এই যে পেছনের দুই ভাই, এই যে লাল লাল গেঞ্জি আর লাল গেঞ্জি আর এই যে দুই ভাই, আমি একটু আপনাদের সামনে দেখতে চাই, সামনে সামনে দেখতে চাই। তুমি জ্বালাইয়া গেল মনে রাখনি ভয়া গেল না, তুমি জ্বালাইয়া গেল মনে রাখনি ভয়া গেল না। পেছনে সবার হাত তুলে একটু উপরে দেখতে চাই। Thank you. চাই না আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, আমায় তুমি বউ বানাইয়া লইয়া যাও না বাড়ি। চাই না আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, আমায় তুমি বউ বানাইয়া লইয়া যাও না বাড়ি। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, অন্য কাজে মন বসে না, সব হয়ে যায় ভুল। তুমি জ্বালাইয়া পোড়াইয়া, জ্বালাইয়া পোড়াইয়া, যা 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 জ্বালাইয়া গেল মনে আগুন নিভাইয়া গেল না, তুমি জ্বালাইয়া গেল মনে আগুন নিভাইয়া গেল না।
কোমরেতে রূপার বিছা কানে সোনার দোল, কোন ছেলে হবে না পাগল দেখলে এমন ফুল। কোমরেতে রূপার বিছা কানে সোনার দোল, কোন ছেলে হবে না পাগল দেখলে এমন ফুল। রাঙা ঠোঁটের মিষ্টি হাসি কতই ভালো লাগে, কে না বলো পাগল হবে বন্ধু তোমায় দেখলে। তুমি জ্বালাইয়া পোড়াইয়া জ্বালাইয়া পোড়াইয়া।
ভোকালটা একটু কমবো, ভোকালটা একটু কমবো।
হ্যালো, আচ্ছা গান কি ভালো লাগছে না? পেছন থেকে একটু আওয়াজ শুনতে যাচ্ছি, পেছন থেকে একটু আওয়াজ শুনতে যাচ্ছি। আচ্ছা, আমি তো জানতাম যে এই ধনবাড়ি এলাকার ছেলেরা একদম নাচে গানে নাম্বার ওয়ান, কিন্তু আজকে তো দেখছি আসলে কিছুই না, জিরো জিরো জিরো। ধনবাড়ির ছেলেরা জিরো নাকি? কই কই? আমি কিন্তু জানতাম, আমি এর আগে অনেক প্রোগ্রামে এসেছি, ঠিক আছে? ছেলেরা একদম না, একদম এত পরিমাণ নাচতে পারে, যেমন গাইতে পারে তেমন নাচতে পারে। আমার তো অন্যরকম ধারণা ছিল, কিন্তু আজকে তো ধারণাটা পাল্টে গেল। হইল হইল এখনো কি হলো না?